শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে সকালবেলায় ফুল গাছের জায়গাছি। আজকে সারাদিন কি করি না করি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। সকালবেলায় বাড়ির সামনের পরিবেশটা কুয়াশা কুয়াশা একটা ভাব, অনেক সুন্দর দেখা যায় সকালবেলায়। সকালবেলায় দুপাইছি ঘোরাঘুরি করার জন্য। অনেক সময় ঘোরাঘুরি শেষ হয় না, বাড়ি যাবেন থেকে।
তো এই যে সকালবেলা মা দুয়ারটা ঝাড়ু দিয়ে দিচ্ছে। এই যে মার ময়লা থোবানো হয়ে গিয়েছে, পুরা দুয়ার ঝাড়ু দিছে আর সব ময়লা ঝাড়ু দিয়ে আনলো। এই যে ময়লা দিয়ে উঠিয়ে নিয়ে ফেলে দিব।
কোন লুডুস খাবে, ডিম দেখায় না, ও স্যুপ বানিয়ে খায় লুডুস, বেশি করে জল দিয়ে পাতলা করে একবারে। গরম রয়েছে না বাপে?
গরম।
তাহলে একটু পরে খাও, গরম থাকলে পরে খাও, আমি খাইতে পারবো না। এই যে অঙ্কন এখন সকালবেলা লুডুস খাবেনছে। গরম রয়েছে না?
না,
গরম নাই। এখানে দেখি এই যে গাছে অনেকটি ফুল ফুটছে, ফুলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে অনেক ফুল ফুটছে, এত ফুল ফুটে না। যাই ওই পাশে দেখি কি রান্না বান্না করা যায়। তো ওই যেদিনকে অঙ্কনের বাবার বাবা মা অঙ্কন ধান ভাঙাইতে গেছিল, সবাই মিলে ধান ভাঙাইতে গেছিল। ওই যে আজকে চাল ডিজার বানছে। এই যে গাবলা এই পাশে খুদ রাখবানছে, খুদের ভাত খামু। আর ওই পাশে ওই যে ঝাড় বানছে, আর এই যে ঝাইরা ঝাইরা এই পাশে রাখ বানছে।
চালটি খুব সুন্দর হয়েছে। এদিন ধান সিদ্ধ করছিলাম, আবার ওই যে ওরা হ্যাঁ ভাঙ্গাইছে গৌতমের বাবাই অঙ্কনের সাথে।
সবাই গেছিল খেলা, আমি আসলাম।
আমিও গেছিলাম। আমি আবার কুড়াডি করছিলাম। কুড়াডি না বললে আবার শুল খাই যাইব, তাইতে কুড়াডি বলবার গেছে। চালটি খুবই সুন্দর হয়েছে না?
চকচক আছে। আজকে অনেক রোদ উঠছে আর গরম ছাড়ছে, বাতাস নেই। আর যে পাশে মা চাল জাল বানছে, একবার গাই মাছ উঠে গেছে গা। আজকে বাদ দেও মা,
ও বাদ দিম কালকে
এত গরম, এই যে বাইরে এত রোদ, আবার গরম, বাতাস নেই।
সকালে যারো মানে
হ বাদ দাও আজকে,
কি রোদ্রে ই করে ই হইব না।
এই রোদরে কুলাইব না, গাই মাছ উড়ে অস্থির হয়ে গেছে। তো দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করবো যে ডাটা দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে একটা মাছের ঝোল, আর এই যে জালি দিয়ে আজকে ডাল্লা রান্না করবো, জালি ভাজি করবো। আমি সবজিগুলো সব কেটে নেই। ডাটা দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা মাছের ঝোল হইব, আর জালি ভাজি করবো। যে এই কচুটাও তো মাছের ঝোলের মধ্যে, এই কচুটা মজা আছে মাছের ঝোলে দিতে, মাছের ঝোলে দিলে এটা কি আর ভালো লাগে এই কচুটা। সব সবজিগুলো তাহলে আমি কেটে নেই। এই যে আমার সবজি দিয়ে তরকারি সবজি কাটা শেষ হয়ে গেছে গা। আমি জালি ডান কেটে নেই। সুইলা নয়, সুলার পরে আমি ধুয়ে নেবো। এই যে আমি জালি দিয়ে কেটে একবার ধুয়ে নেবেন, ধুয়ে না একবারে কাটুম। আমি সবটি সুইলা নয়, সুইলা না ধুয়ে নেবো। তাহলে এই যে আমি সবটি ধুয়ে পরিষ্কার করে নিছি, তাহলে আমি কেটে নই।
এই যে কুমড়া কাটা শেষ। আর এটার আর একটা নাম আছে জালি, আমি বেশিরভাগ কুমড়াই বলি। ওই যে কাটা শেষ। দাদু আজকে দুপুরে মির্জাপুর গেছিল, মির্জাপুর থেকে তারপরে কি কি নিয়ে আসলো আপনাদেরকে দেখাই। এই যে দুইটা বাঙ্গি আনছে, চিনি আনছে, সেমাই রান্না করব।
সেমাই খাবে?
হ্যাঁ। আর এই যে কোক দাদু আমার লেগে আনছিল, আমি বলেই দিছিলাম।
কোক আনার জন্য বলছিলে।
হ্যাঁ।
এখন কি সেমাই রান্না করুম? সেমাই খাবে?
হ্যাঁ।
দুপুরে রান্নার আগে তাহলে সেমাইটা রান্না করে লাই।
আপনাদেরকে তো বলছি, আমি মির্জাপুর থেকে আসার সময় দাদু বাঙ্গি নিয়ে আসছে। ওই বাঙ্গি আবার মা এখন শুইলে কাটবো, শুলতাছে এখন। এই যে এখন কাইটা নিতেছে, ভিতরে কি সুন্দর কাইটা কাইটা এই যে প্লেটে থুইতাছে। এই যে মার একটা বাঙ্গি কাটা শেষ, একটা বাঙ্গি কাটা নেই, অনেকগুলা বাঙ্গি হয়ে গেছে।
বাজারে অনেক বাঙ্গি নিয়ে আইছে, আমি তেল দেওয়া যারা আছে এখন কই লঙ্কন নিয়ে বাঙ্গি খেয়ে নিই। বাঙ্গিটা অনেক ভালো।
অঙ্কনের কাছে কেমন লাগলো রে বাপে? সে মজা। আজকে তাহলে দুপুরে কাল বাঙ্গি খেয়ে পেট ভরে থাকো, ভাত রান্ধো না।
যে বাঙ্গি, দুটি বাঙ্গি মানুষের লোক বাঙ্গি খেয়ে পেট ভরে দেবো।
জীবনে
বাঙ্গি খাওয়ার পরে আবার অঙ্কন কইছে সেমাই রেঁধে দিবে, সেমাই খাইবো। তাহলে ভাতে ঠেকা নেই।
আজকাল ভাত ভাত নেই।
আজকে দুপুরবেলা এক নাই খাই পেট ভরবা। এই যে সেমাই রান্না করার জন্য দুধ চুলায় বসিয়ে দিছি। অঙ্কন বলছে সেমাই খাইবো, এর জন্য সেমাই রান্না করবো। এই যে চিনিটা দিয়ে দিলাম, চিনিটা আগে গইলা নোক ভালোভাবে, তারপর আমি সেমাইটা দিয়ে দেবো। আগে চিনিটা দুধের সাথে মিশিয়ে নই। এই চিনিটা ভালোভাবে মিশে গেছে দুধের সাথে। এখন আমি সেমাইটা দিয়ে দেবো। এই যে সেমাই রান্না করা শেষ, মানে পিরিজে পিরিজে নিয়ে নিছি, সবাই মিলে খেয়ে নেবো, তারপরে রান্না করবো। একটু ঠান্ডা নক ঠান্ডা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দিই। রান্না করবার এসে বললাম সব সবজি টবজি দিয়ে জিরা রাঁধুনিটা দিয়ে দিই, তেল দিয়ে দেবো, মাসকলাই তেল দিয়ে দিলাম। মানে জালি দিয়ে দেবো, ওই যে জালির মধ্যে কাঁচামরিচ আছে, জালি দিয়ে দিই। এই যে লবণটা দিয়ে দিলাম, সামান্য হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি, সব কিছু মশলার সাথে মিশিয়ে নেই। এই যে সেমাই রান্না করছিলাম, এখন সবাই খেয়ে আনছে। কেমন হয়েছে অঙ্কন সেমাইটা?
অনেক অনেক অনেক
মিষ্টি কম হয়েছে না বাবা? না বেশি হয়েছে?
বেশ হয়েছে।
মিষ্টি ঠিক মতো হয়েছে।
না, দুধটা ভালো আসলো, বাস না হয় দুধটা দিয়ে।
আসলে
অনেক ঘন। তো এই যে আমার কুমড়া রান্না করা শেষ হয়ে গেছে গা, নামে নেবো। কুমড়া রান্না করা হয়ে গেছে গা, নামে নিছি। মাছটি মেখে নেবো, একটু লবণ দিলাম, একটু হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি, আর সব কিছু আমি মেখে নই। এই যে মাছটা মেখে নিছি, আর মাছটা আমি ভেজে নই। এটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দেই। অনেক পাশ হয়ে গেছে গা, উল্টে দিই আরেক পাশ, এক পাশ ভাজা হয়ে গেছে গা। মাছ ভাজা দিয়ে হয়ে গেছে গা, নামে নেবো। মাছ ভাজাটা নামে নিছি, হয়ে গেছে। মানে তেলের মধ্যে জিরে দিয়ে দেবো আর রাঁধুনি। তরকারির সবজিটা দিয়ে দেবো। যে সবজির মধ্যে একবার কাঁচামরিচ দিয়ে নিছি, কাঁচামরিচ আর সবজিটা দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সব কিছু সবজির সাথে মিশিয়ে নই। ভালোভাবে একটু কষিয়ে নিই আমি। আমার সবজি কষানো শেষ, আমি একটু জল দিয়ে দেবো। সবজি অনেক সময় ধরে কষিয়ে নিলাম। আমি একটু জিরা বাটাটা দিয়ে দেবো। এই যে মাছটা দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে গা, অনেক সময় ধরে জাল দিলাম মাছ দিয়ে আর জিরা বাটার পরে তরকারিটা নামে নেই। তরকারিটা নামে নিছি এখানে। এই যে আমাদের সব কিছু রান্না করা শেষ হয়ে গেছে গা, আমি খাইতে বসুন। যে মাছের ঝোল রান্না হয়ে গেছে গা, আর এই যে ডালটাও সব কিছু হয়ে গেছে গা। এই যে দুপুরে খাওয়ার জন্য আজকে সবাই বসে পড়ছে। আজকে অঙ্কন আছে, অঙ্কনটা পাওয়া যায় না খেলার জন্য, আজকে অঙ্কন আছে। আজকে কুমড়ার ডালাটা কেমন হয়েছে বলবো অঙ্কনকে,
ভালো লেগেছে, পছন্দ হইলে
খেয়ে দুক তারপরে পরে দিওনি।
ভালো লাগলে নিও,
যে অঙ্কন ভাত মাইকে খেয়ে পারে না, ডালা দিয়ে অঙ্কনে দিদি মাইখে দিবেন সে, অঙ্কন বলে মাখতে পারে না, দিদি রেপে এখন ভাত মাখতে পারে না, এমনি মেখে খাইতে পারে।
খেতে পারবে।
আচ্ছা খাও।
ঠিক আছে, তো এই যে খাইলাম, তো অনেক অনেক মজা কুমড়ার ডালাটা আপনারা বানিয়ে খাবেন।
আজকে কুমড়ার ডাল্লা আর মাছের তরকারি তো খাইতেছি, খুব স্বাদ হয়েছে, ভালো হয়েছে।
কুমড়ার ডালাটা খুবই ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। তরকারিটা খেয়ে দেখি আবার কেমন হয়।
তাই অঙ্কন দিদিমাকে কি কান কথা বলে, দিদিমাকে কি কথা বলে কানে কানে
তো দাদু কইছে কুমড়ার কাল্লা।
ডাল লাগছে আমি শুনছি।
আচ্ছা আপনারা
ও আমার কয় দাদু কুমড়ার কাল্লা কইল কে? আমার আশা হে, আমি বলে আসি।
তো আপনারা দেখবেন কাল্লা গেছে নাকি ডাল্লা, আপনারা ভালো করে ফোকাস দিয়ে একটু দেখবেন।
ফোকাস দিয়ে দেখবানে তোর কান বেশি।
আমার কয় দিদি দাদু কইল কুমড়ার কাল্লা, কাল্লা কি? আমার আশা হে দেখে আমি আবার মনে করি নে।
এই যেন আমিও বসলাম খাওয়ার জন্য, সবাই বসছে, দেখি আমি কুমড়া ডাল্লা দেখে। অঙ্কনে আজকে বললো সবার সাথে অঙ্কন বসে না, খেলায় ব্যস্ত থাকে। আজকে অঙ্কন বসছে, আমি ভাবলাম অঙ্কনের সাথে একটু বসি।
আর অল্প করে
ভালোই হয়েছে, একবার খাম না, প্রথম খাই।
ভালোই হয়েছে, স্বাদ হয়েছে।
তো এই যে কুমড়ার ডাল্লা তো খাইলাম, খুব ভালো হয়েছে। আবার মাছের তরকারি খুব ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে।
মা আমি তো
আমার অল্প তরকারি দিয়ে যাচ্ছে।
ঝোল যায়
অল্প দেখো কতটুকু আমি নিচ্ছি, অল্প।
মাছ দে, মাছ
আলু নেবে না?
না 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 মাছ না, অল্প হয়েছে।
একটা আলু, এই যে পেটের মাছটা দে,
না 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 না। তো এই যে আমি অল্প মাছের তরকারি নিচ্ছি, খেয়ে দিই কেমন। তো মাছের তরকারিটা অনেক ভালো আর অনেক স্বাদ হয়েছে।
কেমন হয়েছে মাছের তরকারি?
তো আপনারা এরকম মাছের তরকারি বানিয়ে খাবেন।
মাছের ঝোলটা আমি নিয়ে দিই কেমন হয়েছে। আমার কুমড়ার ডাল দেওয়া শেষ। অঙ্কন আর বাবা তো খেয়ে ভালোই করলো, দেখি এখন আমরা খেয়ে, আমি আর মা নিলাম মানে মাছের ঝোল।
মাছের তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হয়েছে।
হ্যাঁ,
মাছের ঝোলটাও বেশি ভালো হয়েছে ডাল লাগছে তো।
মাছের তরকারি খুব স্বাদ হয়েছে,
তোমার কেমন লাগছে? তুমি যে রান্না করছো।
আমার মাছের ঝোলটা ভালো লাগছে ডাল লাগছে তো।
ডাল্লা ভালো হয়েছে না?
স্বাদ হয়েছে, মাছের ঝোলটাও খুব স্বাদ হয়েছে।
আমার তো মায়ের শুধু মাছের ঝোলটা ভালো লাগছে, কিন্তু আমার দুইটাই ভালো লাগছে।
বাড়িতে হ্যাঁ এই ডাটা ডুটাতে তরকারি রান্না করলে এটা মজা লাগে।
আর সবাই যে এমনি তো ভালো লাগে, কারণ সবাই যে বাড়ির সবাই আমরা একসাথে বসে খাইতেছি। এমনিতে বাড়ি তো একবার শোনা শোনা থাকে, দিদি আর দাদি থাকে।
অঙ্কন বাড়িতে থাকলে খুব ভালো লাগে, অঙ্কন বাড়িতে না থাকলে ভালো লাগে না। মানে সাথে খেয়ে ভালো লাগছে, এটাই ভালো লাগে না।
তো দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত শেষ করলাম। সেই বিকেলবেলা আমরা কি করি আপনাদের দেখাবো। খাওয়া দাওয়ার পরে মার বাবা দুপে গেছে, দেখি আম্মু যাই একটু দুপে, অঙ্কনও সবাই গেছে, দেখি কি করে মার বাবার অঙ্কন যাই। ওই যে বসে রয়েছে দেখা যায়, দেখি কি করে বসে রয়েছে। আর ওই পাশে অঙ্কনটা ফুটবল খেলে বানছে, ওই যে ফুটবল খেলায় যে মার বাবা দুজন কিসের গল্প করবে আছে দেখি শুনি। অঙ্কন ওই পাশে খেলবানছে, আমি খাওয়া দাওয়া করে সব কিছু গুছ গাছ করেছি। আমি একলা একলা বাড়িতে রয়েছি, তোমরা গপ্প করবানছ।
গল্প করবা আনছি যে আগের দিন আর অহংকার দিন হইতে কবানছি, তাই খালি কইল ওই আগের দিনের যে সব খালি পারো কি দিনে,
কি হয়েছে, কি এর গপ্প
আগের দিনের কি কেমনে কাম করছি কি করছি, অহংকার বইরা হেঙ্গে করলে এক পোলা চারবার বিয়ে করার নাকবো, কাম করলে হলে একবার একবার থাকবো না, হলে
করা রে,
না
তা থাকবো না। এই বাড়ির বুগালে মেশিন, আবদুল্লাহ গো বাগ ওই বাগে আসাল মেশিন, দান ভাঙ্গিনে মেশিন, আমাকে ওই যে সুমন গোবাগের আসাল, তাও তো আমরা বাড়া মানছি।
কি এর মেশিন
কুস্তারা হ্যাঁ কইছি কি আমরা দান ভাঙ্গি বেড়েছি, তোমরা বাড়া বান মানছ, 10টি হ্যান নিগেও দান ভাঙ্গিয়ে দেন
বাবা হাসা
হাসান আমি সে হইনে দেহ। তারপরে যে ই হাবট আসাল, এই যে পারো দিয়ে নাকছে, আবার এই যে হাবর দিয়ে দিয়ে যাহিও দিয়ে নাকছে দান
দেহিতে
পান্না আমিও দিছি কত
দেখিতে পারও দিছি, আবার হাবর দিয়ে দাহিও দিছি,
বাবা পার দিছে, তাও মেশিনে যান নেই।
তাহলে
তাও মেশিনে যায় নাই 10টি হ্যান নিগে,
10 টাকা নিয়ে তখন 10 টাকা কি 1000 টাকা সমান আছিল?
কি
10টি হ্যান নাকবো মেশিনে নিলে চাইতে চাই। বাড়াও বানান নাকছে, মরিচ বানান নাকছে, আনাজ মাছ কুইটে জ্বালা নিয়ে এনে রেন দেখাওয়ান নাকছে, চকে গনে চাহা এনে দুয়ারে দিয়ন নাকছে, বড় ঘরে খাটাল প্রতি বছরই কুবান নাকছে, মাটি দিয়ন নাকছে। অনেক না করবো
কেন করবেন না, পাকা না করে দিলে কোনো বউ থাকে না বাবা।
তো অনেক ঘর বাড়ি পাকা না হলে কইব বলে আজকে যাবো।
পাকা ঘর বাড়ি খায় রক্ষা করে খায় ওরা।
ঝাড়ু মারু খবর নেই, খবর
মুইসে টুইসে
রক্ষা করে খাও গাহনে জানো মারো দিয়ে।
নেই।
এতটি ঘর দিবার কইছে কেরা, এতটি মুসুম কেমনে?
ঝাড়ু দিতেই তো একবেলা নাই।
আর আগে নেই কে শুনছে ও ঘর দিবার কাছে কেরা চাই বেনছে আবার পুলানের সে জান বাড়ি বেনছে। দিনে রাত্রে কষ্ট করে ডিউটি কইরে এই কষ্ট করে ঘর দিল যে হাই হাই বই গো যাচ্ছে না ফোন ডানা নাকি বই গো সুখের নিকে।
হ্যাঁ,
হ্যাঁ বইরা আবার কয় বলে ঘর দিবার কইছে কেনা। আমি শুনছ কথা
ছোট করে ঘর দিলি না মুইসেরা করতাম, এত ডি বড় করে ঘর দিয়ে
ঘর দিয়ে টেহা ফুরিয়ে এখন এই যে দেহ কেমন জালে ফাজিরে টেহা নাকছি। আর তোমরা কও বলে কি নিগে ঘর দিল, ঘর তো দিছে দিছে আবার দুয়ার ডাউনে ফোন লাগবো না।
কেউ তো দরদি হয় না, তাও যে
হ্যাঁ উজু হ্যাঁ হ্যাঁ উজু করে দিছে বলে দুয়ার ডাউনে যে আরে আছে যে কত কিছু দিছে।
হ্যাঁ দরদি কি করে
হ্যাঁ
কি দরদি বাবা।
এই যে
মা হেনছি কেন যাও না শুনলে দরদি কি এর দরদি ধরে না।
মানুষে দরদি হয় না।
কি আপনার কি হয়েছে দরদি ধরবো?
এই যে কত বাপ থাকে তাও
কাম ঘরের কাম,
আরে হ্যাঁ
গান
ঘরের কাম আপনার পোলা আছে,
পোলাইরা করবো না আর 5 লাখ টাকা লাগবে
মানে 20 বছর টেহা জমে এটি করছে, আবার 20 বছর টেহা জমে আর টুকে করবো।
খালি ঘরই দিবে।
হ ঘরে দেবো, ভবিষ্যতে চিন্তা নেই।
ভবিষ্যতে যে পোলা পানি আবার কেমনে চলবো সেটা চিন্তা নাই, খালি ঘরই দিব। তাকে মনে হলো খালি ওই যে কয় 20 বছর করে এটা করছে, আবার 20 বছর বইরে আবার টেস্ট করবো, কারেন্ট করবো,
হুম। হ্যাঁ।
কারেন্টের ল্যান, তারপর টাইলস করবো, থাই করবো, তারপর ঘরে জিনিস করবো।
ঘরে জিনিস নেই। দেখছো আরো কত বছর লাগবো।
অঙ্কনটা ফুটবল খেলে ফেলছে অঙ্কন, লিখন, জহিরুল, কৃষ্ণ একটু দেখে। এই যে অঙ্কন গলি, এই যে জহিরুল বল মারবো। এই দেখি অঙ্কন রাখতে পারে নাকি? এ বল মারবো, যে জহিরুল গলি। এই জহিরুল পারছে, অঙ্কন তুমি পারলা না। দেখছো জহিরুল কেমনে থামায়? অঙ্কন আরেকটা মারা দি, তুমি বলই মারতে পারো না। জায়গায় তোমরা খেলাও গা, অঙ্কন পারে না। যে এখানে বাড়ির দিকে আমার বাবা এখানে বসে রয়েছে, অঙ্কনকে ফুটবল খেলা দেখার জন্য আমি পাশে আসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখার সবারই আমন্ত্রণ।